প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। খামারিদের জন্য সতর্কবার্তা। একটি স্বাস্থ্যবান গরু কেবলমাত্র ভুল খাদ্য গ্রহণের কারণে, অর্থাৎ ব্রয়লার মুরগির ফিড খাওয়ার ফলে পেটের নানা সমস্যায় ভুগতে ভুগতে অবশেষে দুনিয়া থেকে বিদায় নিতে হলো। ঠিকই শুনছেন, ব্রয়লার ফিড খাওয়ানোর ফলে গরুটির প্রাণ গেল। বর্তমান সময়ে দেশের গবাদি পশুর খামারগুলোর মধ্যে লাভজনক পশু হিসেবে গরু পালন বেশ জনপ্রিয়। বিশেষ করে কোরবানির মৌসুমকে সামনে রেখে খামারিরা বিভিন্ন পদ্ধতিতে গরুকে মোটা করার চেষ্টা করেন, কিন্তু কিছু ভুল পদ্ধতি এবং অজ্ঞতার কারণে অনেক সময় এই স্বপ্নের খামার প্রকৃত দুঃস্বপ্নে পরিণত হয়। অনেক খামারের মধ্যে একটা ভুল ধারণা প্রচলিত আছে, ব্রয়লার মুরগির ফিড খাওয়ালে গরু দ্রুত মোটা হয়, কারণ ব্রয়লার ফিডে উচ্চমাত্রার স্টার্চ ও শক্তি থাকে, যা মুরগির দ্রুত বৃদ্ধি সাধনে কার্যকর। তবে এটি গরুর জন্য সম্পূর্ণ বিপরীত ফল বয়ে আনে। গরুর পরিপাকতন্ত্র এবং শরীরের গঠন মুরগির মতো নয়। মুরগির জন্য তৈরি ফিড গরু হজম করতে পারে না, বরং তার পরিপাকতন্ত্রে মারাত্মক গণ্ডগোল সৃষ্টি করে। ফলে শুরু হয় পেটের বিভিন্ন সমস্যা, বদহজম, অ্যাসিডিটির সমস্যা এবং অবশেষে শরীরে বিষক্রিয়া। ওই ঘটনার পরে গরুটির পোস্টমর্টেম করলে দেখা যায় তার কিডনি, লিভার এবং ফুসফুসে পানি জমে গেছে। এই পানি জমে যাওয়ার কারণ হলো অতিরিক্ত প্রোটিন ও খনিজ পদার্থ গরুর শরীরে সঠিকভাবে মেটাবোলাইজ না হওয়া। এর ফলে শরীরের টক্সিন বের হতে না পেরে শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গ প্রত্যঙ্গ পানি জমিয়ে রাখে। চামড়ার নিচে পানি জমে গরুকে বাহ্যিকভাবে মোটা ও নাদুস নুদুস মনে হলেও আসলে সেটা ছিল মিথ্যা মোটা হওয়া। পরবর্তীতে দেখা যায় মাংস চুপসে গেছে এবং ওজন কমে গেছে আশঙ্কাজনক হারে। ব্রয়লার ফিডে থাকা স্টার্চ, হাড়ের গুঁড়ো, উচ্চমাত্রার ফ্যাট এবং রাসায়নিক পদার্থ গরুর পরিপাকতন্ত্রের জন্য সম্পূর্ণ অনুপযুক্ত। গরুর দেহের গঠন অনুযায়ী তাদের খাবারে পর্যাপ্ত পরিমাণে আঁশ, ভুসি, ঘাস, খোল, ভুট্টা ইত্যাদি থাকা দরকার। এতে হজম সহজ হয় এবং স্বাস্থ্যকর বৃদ্ধি ঘটে। কিন্তু মুরগির ফিডে থাকা রাসায়নিক ফিড অ্যাডিটিভ, ক্যালসিয়াম এবং অন্যান্য উপাদান গরুর হজমে বড় বাধা তৈরি করে। এর ফলাফল সরাসরি গরুর শরীরে রোগ সৃষ্টি করে এবং মৃত্যু পর্যন্ত গড়িয়ে যেতে পারে। আজকের দিনে একটি গরু লালন পালন করতে খামারির প্রচুর খরচ হয়, খাদ্য, ওষুধ, শ্রম এবং সময়। এমন অবস্থায় একটি গরু মারা গেলে সেই ক্ষতি সহজে পূরণ হওয়ার নয়। এটি শুধু আর্থিক ক্ষতি নয়, মানসিকভাবেও এক ধরনের ধাক্কা। কারণ একটি গরু বড় করতে একজন খামারি দিনের পর দিন শ্রম দেন, স্বপ্ন বোনেন, ভবিষ্যতের লাভের আশায় পরিশ্রম করেন। একটি ভুল সিদ্ধান্তে সেই স্বপ্ন মুহূর্তেই ভেঙে যায়। তাই গরুকে ব্রয়লার মুরগির ফিড খাওয়ানোর আগে ভেবে দেখুন, গরুর জন্য বিশেষভাবে তৈরি ফিড বা প্রাকৃতিক খাদ্য যেমন ঘাস, খোল, ভুসি, ভুট্টা, খড় নিশ্চিত করুন। প্রয়োজনে খাদ্য পরিবর্তনের সময় পশু চিকিৎসকের পরামর্শ নিন। বাজারে অনেক সময় কিছু অসাধু ব্যবসায়ী ফাস্ট গ্রো নামে এমন ফিড বিক্রি করে যা মূলত পোল্ট্রি ফিড। এদের থেকে সাবধান থাকুন এবং খামার ব্যবস্থাপনায় সচেতনতা বাড়ান, খামারি প্রশিক্ষণ নিন।